হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ হাদি ভাইকে সিঙ্গাপুরে নিয়ে গেছে, আল্লাহ তোমার কুদরতি মাধ্যমে তুমি হাদি ভাইকে সুস্থতা দান করে দাও। আল্লাহ বাংলার কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করতেছে মালিক, তুমি হাদি ভাইকে পূর্ণতা সুস্থতা দান করে দাও। আল্লাহ সিঙ্গাপুর থেকে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে মালিক, তুমি হাদি ভাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তোর তাজা একটা যুবক, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ বাংলার কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করতেছে মালিক, তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ যার কেউ চলে যায় সে বুঝে কেউ না থাকার বেদনা কত কষ্ট। মালিক হাদি ভাইয়ের পরিবার পরিজন আল্লাহ সবাই কান্না কান্না করতেছে। আল্লাহ আবারও পরিপূর্ণ তার সাথে সুস্থ করে দিয়ে তুমি নেক হায়াতে তুই দান করে দাও। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
الو.
এই পর্যন্ত যত মুনাজাত করেছি মালিক, তুমি আমাদের মুনাজাতকে কবুল আর মঞ্জুর করে নাও।
الو. كله تمام، إيه الأخبار؟
যেদিন মৃত্যু চলে আসবে আমাদের মুখে আমাদের জবানে পড়াইয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
أنا عامل لك فجأة، عامل لك مفاجأة، بس استنى بصور حد كده ما عشان اوريك اوريك المفاجأة. بصور حد، استنى استنى، خلصت اهي.
আল্লাহ তুমি হাদি ভাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তোমার কুদরতি মাধ্যমে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ সিঙ্গাপুরে নিয়ে গেছে, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ বাংলার আল্লাহ কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করছে, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তোমার কুদরতি মাধ্যমে তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি হাদি ভাইকে তুমি পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ বাংলার কোটি কোটি জনতা তার জন্য দোয়া করতেছে। আল্লাহ বাংলার কোটি কোটি জনতা আল্লাহ আলেম থেকে শুরু করে আল্লাহ ছোট বাচ্চা পর্যন্ত আল্লাহ হাদি ভাইয়ের জন্য দোয়া করতেছে। আল্লাহ তুমি হাদি ভাইকে তুমি আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তাকে তুমি নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। এই পর্যন্ত আল্লাহ যত আল্লাহ যত মুনাজাত করেছি মালিক তুমি কবুল করে নাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তুমি আমাদের সবার উমরাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি আমাদের বাংলাদেশের মধ্যে রহমত দাও, শান্তি দাও। আল্লাহ সবাইকে নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ পৃথিবীর সকল মুসলমানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি পৃথিবীর সকল মুসলমানকে তুমি আল্লাহ সকল প্রকার আযাব গজব থেকে হেফাজতে রাখো। আল্লাহ তুমি বিশেষ করে হাদি ভাইকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তুমি হাদি ভাইকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তুমি হাদি ভাইকে সুস্থতা দান করে দাও। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কবরে যাওয়ার আগে সবাইকে কবরে যাওয়ার সামানা জোগাড় করার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি সবাইকে কবরে যাবার সামানা জোগাড় না করে তুমি কাউকে কবরে দেশে ডাক দিও না। আল্লাহ যখন মৃত্যু চলে আসবে আল্লাহ মৃত্যুর কঠিন মুহূর্তে আমাদের প্রত্যেকের জবানে পড়াইয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।